একটা শহর, যে শহরের পাহাড়ের নিচে অবস্থিত অসংখ্য সুড়ঙ্গ। শহরটি যেন প্রস্তুতি নিচ্ছে ভবিষ্যতের এক যুদ্ধের জন্য। শুধু প্রশাসনিক কেন্দ্র নয়, এখানে গড়ে উঠছে অস্বাভাবিক উন্নত প্রযুক্তির এক নতুন জগৎ। শহরটির নাম মাকরান। একসময় যার নাম কেউ উচ্চারণও করতো না, আজ সেটিই হতে চলেছে ইরানের ভবিষ্যতের রাজধানী। কিন্তু কেন কেন হঠাৎ এমন সিদ্ধান্ত? কেন 200 বছরের ঐতিহাসিক রাজধানী তেহরানকে পিছনে ফেলে এখন ইরান গড়ে তুলছে নতুন এক রাজধানী? চলুন জেনে নিই এই সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে।
The country is looking for a new capital.
To relocate its capital from Tehran.
Iran is planning to move its capital.
1796 খ্রিস্টাব্দে কাজার রাজবংশের শাসক আগা মোহাম্মদ খান তেহরানকে ইরানের রাজধানী ঘোষণা করেন। তিনি শহরটির কৌশলগত অবস্থান এবং প্রতিরক্ষা সুবিধা দেখে একে রাজধানী হিসাবে বেছে নেন। কিন্তু সেই সময় তেহরানকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থান হিসাবে বিবেচনা করা হলেও বর্তমানে তেহেরান বেশ কিছু সমস্যার সম্মুখীন। যে কারণে ইরানের বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান চলতি বছরের জানুয়ারি মাসে জানিয়েছেন যে তারা তাদের রাজধানী তেহেরান থেকে সরিয়ে মাকরান উপকূলীয় অঞ্চলে স্থানান্তর করবে। এর পিছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, তেহেরান ইরানের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। প্রায় 1 কোটি লোক বাস করে ইরানের বর্তমান রাজধানী তেহরানে। জনসংখ্যা বৃদ্ধি এবং অপরিকল্পিত নগরায়নের কারণে শহরটি এখন পরিবেশগত দিক থেকে এক চরম সংকটে পড়েছে। বিশেষ করে বায়ুদূষণ এমন এক স্তরে পৌঁছেছে যে বছরের অনেক সময় পরিবেশগত সমস্যার কারণে স্কুল, কলেজ, এমনকি অফিস পর্যন্ত বন্ধ রাখতে হয়। এর পাশাপাশি জল সংকট শহরটিকে আরও অস্থিতিশীল করে তুলেছে। তেহরানের মোট জলের চাহিদার 70% আসে পাহাড়ি জলধারা ও ভূগর্ভস্থ জল থেকে। কিন্তু ক্রমাগত জল সম্পদ ব্যবহার এবং বৃষ্টিপাতের অভাবে ভূগর্ভস্থ জলের স্তর প্রতি বছর নিচে নেমে যাচ্ছে। আর কিছু কিছু অঞ্চল ইতিমধ্যেই মাটির নিচে বসে যাচ্ছে, যা ভবিষ্যতের জন্য একটি বড় বিপদ। এছাড়াও ইরানের অর্থনৈতিক কাঠামো একটি অদ্ভুত বৈষম্যের উপরে দাঁড়িয়ে আছে। দেশটির সবকিছুর কেন্দ্র হচ্ছে তেহেরান। ব্যাংক, শিল্প, শিক্ষা, প্রশাসন, গবেষণা, প্রযুক্তি সবকিছু এই এক শহরে। ফলে দেশের অন্যান্য অঞ্চল চরম অবহেলিত থেকে যাচ্ছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, দক্ষিণাঞ্চল থেকে প্রাকৃতিক সম্পদ, খনিজ, কৃষিপণ্য এবং অন্যান্য কাঁচামাল তেহরানে এনে প্রক্রিয়াজাত করে তোলা এবং আবার সেগুলোকে রপ্তানির জন্য বাইরে পাঠানোর এই প্রক্রিয়া ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। একদিকে যেমন উৎপাদন খাতে খরচ বাড়ছে, অন্যদিকে পরিবহন খাতে খরচ হচ্ছে কোটি কোটি ডলার, যা দেশের জন্য টেকসই নয়। ইরানি প্রেসিডেন্টের ঘোষণা অনুসারে নতুন রাজধানী মাকরান হলে দেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চল, যেখানে ইরানের অধিকাংশ প্রাকৃতিক সম্পদ অবস্থিত, তা সরাসরি দেশের প্রশাসনিক ও অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়ে যাবে। এতে করে ব্যবসা বাণিজ্য হবে সহজ, অপ্রয়োজনীয় অর্থ ব্যয় কমে যাবে এবং দেশের অবকাঠামোগত ভারসাম্য বজায় থাকবে। এই পরিকল্পনার মাধ্যমে সরকার চাচ্ছে একটি নতুন অর্থনৈতিক করিডর তৈরি করতে, যা তেহেরান কেন্দ্রিক কাঠামোকে ভেঙে দেশের সকল অঞ্চলকে একত্রে যুক্ত করবে। এতে দেশের দক্ষিণাঞ্চলে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে, অভ্যন্তরীণ অভিবাসন কমবে এবং সামগ্রিক অর্থনীতিতে ভারসাম্য ফিরে আসবে। আর ইরানের বর্তমান রাজধানী তেহেরান ভৌগোলিকভাবে দেশের উত্তরে একেবারে সীমান্ত ঘেঁষা অঞ্চলে অবস্থিত।
এই অবস্থান শুধুমাত্র বাণিজ্যের জন্য নয়, বরং নিরাপত্তার দিক থেকেও বেশ দুর্বল। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাথে ইরানের উত্তপ্ত সম্পর্কের কারণে তেহেরান বহুবার হুমকির মুখে পড়েছে। অতীতে বহুবার দেখা গেছে যে ইরানের কয়েকজন গুরুত্বপূর্ণ বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের তেহেরান সীমানার মধ্যেই হত্যা করা হয়েছে এবং ড্রোন কিংবা সাইবার হামলার মাধ্যমে রাজধানীতে অবস্থিত প্রশাসনিক স্থাপনায় আঘাত হানা হয়েছে। এই অবস্থানগত দুর্বলতা দূর করার জন্য ইরান সরকার চায় তাদের রাজধানী হোক এমন এক স্থানে যেটি দেশের ভিতরে এবং সীমান্তের নাগালের বাইরে থাকবে। মাকরান উপকূল শুধু নিরাপদ নয়, বরং সামরিক দিক থেকেও অনেক সুবিধাজনক। ইরান চাচ্ছে তাদের প্রশাসনিক মূল কেন্দ্র হোক এমন এক স্থান যেখান থেকে দেশ চালানো সহজ হবে, তবে শত্রুর পক্ষে সেখানে হামলা চালানো হবে কঠিন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, তেহেরান যে ভূ অঞ্চলে অবস্থিত তা একাধিক সক্রিয় ভূকম্পন রেখার উপরে বসে আছে। এই ভূকম্পন রেখাগুলো খুব নড়বড়ে এবং প্রতি শতাব্দীতে একবার বড় ধরনের ভূমিকম্প ঘটায়। বিজ্ঞানীদের আশঙ্কা, যে কোনো সময় তেহেরান একটি বড় ভূমিকম্পের সম্মুখীন হতে পারে, যেটি হবে 7 থেকে 8 মাত্রার। এমন একটি শক্তিশালী ভূমিকম্প যদি সত্যিই হয়, তাহলে তেহেরানের অধিকাংশ অবকাঠামো ধ্বংস হয়ে যাবে। তাই সরকার মনে করছে রাজধানী একটি এমন অঞ্চলে হওয়া উচিত যেখানে ভূমিকম্পের সম্ভাবনা কম এবং দুর্যোগ ঠেকানোর সুযোগ বেশি থাকবে। মাকরান অঞ্চলের মাটির গঠন ও ভূপ্রকৃতি তুলনামূলকভাবে স্থিতিশীল। এতে করে ভবিষ্যতের দুর্যোগে জনগণ ও প্রশাসনের ক্ষয়ক্ষতির মাত্রা অনেক কমে যাবে। মাকরানে তারা একটি আধুনিক ডিজাস্টার রেসপন্স সিস্টেম তৈরির কথা ভাবছে, যেখানে থাকবে স্যাটেলাইট নিয়ন্ত্রিত সতর্ক ব্যবস্থা, জরুরি উদ্ধার ইউনিট ও কেন্দ্রীয় সুরক্ষা শেল্টার। এমনকি প্রশাসনিক ভবনগুলো হবে এমনভাবে নির্মিত যাতে এগুলোর উপর মিসাইল বা ড্রোন হামলা হলেও ভিতরের তথ্য ও কার্যক্রম অক্ষত থাকে। এছাড়াও এই পদক্ষেপটির আরেকটি দিক হলো, ইরান তাদের শাসন ব্যবস্থাকে পুরো দেশে ছড়িয়ে দিতে চায়। ইরান বুঝে গেছে, যখন একটিমাত্র শহর থেকে সমস্ত প্রশাসনিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক কার্যক্রম পরিচালিত হয়, তখন সেটি কেবল একটি শহর নয়, বরং একটি দুর্বল কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। শত্রুর জন্য সেটি হয় সবথেকে সহজ টার্গেট। তাই তারা তাদের রাজধানী পরিবর্তন করে দেশের বিভিন্ন শহরে বিভিন্ন ইউনিট গড়ে তুলতে চাইছে। বিশেষ করে ইরান তাদের নতুন রাজধানীকে সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ করে তুলতে চাইছে। তেহরানে গুরুত্বপূর্ণ সামরিক দপ্তর ও কমান্ড সেন্টারগুলো বিভিন্ন এলাকায় ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে, যার ফলে জরুরি সময়ে অ্যাকশন নেওয়া কঠিন হয়ে পড়ে। তাই এখন ইরান সরকার তাদের রাজধানীকে এমনভাবে গড়ে তুলছে যেখানে প্রশাসন, সেনাবাহিনী, বিমান বাহিনী, সাইবার ইউনিট ও অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী এক জায়গায় কাজ করতে পারবে। মাকরানে ইতোমধ্যেই তারা বিশেষ কিছু ট্যানেল নির্মাণ করেছে, যার ভিডিও সম্প্রতি প্রকাশ করেছে ইরান সরকার, যেগুলো সব পাহাড়ের নিচে বিস্তৃত। এসব টানেলে রাখা হচ্ছে দূরপাল্লার missile, drone, satellite communication device এবং ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জাম। এক কথায় বললে ইরান আসলে ভবিষ্যতের জন্য যুদ্ধনীতিকে কেন্দ্র করে একটি শক্তিশালী ঘাঁটি বানাতে চাইছে, অর্থাৎ স্বয়ংসম্পূর্ণ রাজধানী, যেখানে থাকবে খাদ্য উৎপাদন, বিদ্যুৎ উৎপাদন এবং জল সরবরাহের উপযুক্ত ব্যবস্থা।
এই পরিকল্পনার অন্তর্গত রয়েছে শহরের আশেপাশের একাধিক কৃষিভিত্তিক স্যাটেলাইট নগর, যেখানে জৈব কৃষি ও অটোমেটিক ফার্মিং থাকবে। ফলে যুদ্ধের কারণে রাজধানী যদি কখনো অবরুদ্ধ হয়ে যায়, তাও রাজধানীতে খাদ্য এবং জ্বালানি সংকট হবে না। এছাড়াও রাজধানীর জন্য এই জায়গাটি নির্বাচন করার পিছনের আরেকটি কৌশলগত ভাবনা হলো মাকরান বন্দর ও ভারত মহাসাগরের সাথে সংযুক্তি। এটি ইরানকে একটি ভূরাজনৈতিক অ্যাডভান্টেজ দেবে। চীন, ভারত, রাশিয়া সহ এশিয়ার অনেক দেশের সাথে সোজা সমুদ্রপথে বাণিজ্য করার সুযোগ তৈরি হবে, যা আগের চেয়ে অনেক বেশি লাভজনক ও টেকসই হবে। আর ভবিষ্যতে যদি ইরান কখনো যুদ্ধের সম্মুখীন হয়, তাহলে মিত্র দেশের থেকে পাঠানো অস্ত্র সরঞ্জাম সমুদ্রপথে খুব দ্রুতই ইরানের সামরিক বাহিনীর হাতে পৌঁছে যাবে। এসবের পাশাপাশি এই রাজধানী সরানোর পিছনে আছে আমেরিকার হস্তক্ষেপ প্রতিরোধের কৌশল। বিগত দশকে আমেরিকা অনেকবার চেয়েছে ইরানে একটি অভ্যুত্থান ঘটাতে। আমেরিকার একটি পুরনো কৌশল আছে, তারা যে সরকারকে তাদের জন্য হুমকি মনে করে তারা সেই দেশে একটি অভ্যুত্থান ঘটিয়ে দেয় এবং সেই দেশে নিজেদের সমর্থিত সরকার গঠন করে দেয়। ঠিক তারা যেমন ইরাকের সাদ্দাম হোসেন এবং লিবিয়ার গাদ্দাফির সাথে করেছিল। তারা যে দেশে অভ্যুত্থান ঘটাতে চায় তাদের উপরে প্রথমে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে, ফলে দেশের সামগ্রীর দাম বেড়ে যায় এবং জনগণ সরকারের প্রতি অতিষ্ঠ হয়ে ওঠে। আর ঠিক সেই সময়ে তারা গোয়েন্দা সদস্যের মাধ্যমে জনগণকে উস্কে দেয় এবং সরকার বিরোধী গোষ্ঠীকে অস্ত্র দিয়ে দেশে অভ্যুত্থান ঘটিয়ে দেয়। ঠিক তেমনটা আমেরিকা ইরানের সাথেও করতে চায়। তাই ইরান এমন একটি রাজধানী গড়ে তুলছে যেখানে জনতা হুট করে ঢুকতে পারবে না। কারণ যদি ম্যাপে দেখা হয় তাহলে দেখবেন যে ইরানের বর্তমান রাজধানী তেহেরান দেশের এক কোণে অবস্থিত। ফলে জনগণ যদি কখনো অভ্যুত্থানের জন্য আন্দোলন শুরু করে তাহলে সবাই মিলে একদিক থেকে এসে রাজধানীর ভিতরে ঢুকে পড়বে, যেন অভ্যুত্থানের চেষ্টা করলেও জনগণকে রাজধানীতে ঢুকতে হলে চারিদিক থেকে আসতে হয়। কারণ নতুন রাজধানীর নিরাপত্তা ব্যবস্থা এমনভাবেই ডিজাইন করা হয়েছে, প্রতিটি প্রবেশপথে থাকবে চেকপয়েন্ট, ক্যামেরা এবং আইডেন্টিটি স্ক্যানার। ফলে বিদেশি গোয়েন্দা সংস্থার লোক বা ষড়যন্ত্রী দল কোনোভাবেই প্রশাসনিক কেন্দ্রের খুব কাছে পৌঁছাতে পারবে না। একই সাথে ইরান রাজধানীর চারপাশে একটি নিরাপত্তা রিং তৈরি করার প্ল্যান তৈরি করেছে, যেখানে বিভিন্ন পয়েন্টে থাকবে সামরিক ঘাঁটি, সাঁজোয়া যান, রাডার স্টেশন এবং সৈন্যবাহিনী। এদের মূল কাজ হবে রাজধানীকে ঘিরে থাকা, যাতে অভ্যুত্থানের সময় বা হামলার সময় এক মুহূর্তেই প্রতিক্রিয়া জানানো যায়। এই রিং ব্যবস্থার মধ্য দিয়ে রাজধানীকে তারা বাস্তবিক অর্থেই একটি দুর্গে পরিণত করতে চাচ্ছে। ইরানের এই সিদ্ধান্ত আন্তর্জাতিক পরিসরে একটি বার্তা দিচ্ছে, তারা দুর্বল নয়, বরং কৌশলগতভাবে নিজেদের রক্ষা করতে প্রস্তুত। তবে ইরানের নতুন রাজধানী মাকরান কেবল প্রশাসনিক রাজধানী নয়, এটি অর্থনৈতিক ইঞ্জিন হিসাবেও গড়ে উঠবে। আশেপাশে থাকবে ইন্ডাস্ট্রিয়াল জোন, খনিজ প্রক্রিয়াজাত কেন্দ্র এবং আধুনিক বন্দর সুবিধা, যা কর্মসংস্থান ও রপ্তানিতে নতুন সম্ভাবনা তৈরি করবে। এছাড়াও ইরান চায় নতুন রাজধানীতে তাদের শিয়া ইসলামী ঐতিহ্য আরও বেশি করে তুলে ধরতে, যা ঐতিহাসিক মাকরানে মসজিদ, মাদ্রাসা ও ধর্মীয় প্রতিষ্ঠান গঠনের মাধ্যমে সংরক্ষিত থাকবে। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকার জনসাধারণকে বোঝাতে চায় তারা কেবল ক্ষমতার জন্য নয়, দেশের ভবিষ্যতের জন্য কাজ করছে। এটি জনগণের মধ্যে সরকারের প্রতি আস্থা ও সম্মানকে বাড়াবে।
একই সঙ্গে মানুষ বুঝবে, কোনো বহিরাগত শক্তির উস্কানিতে সরকার ফেলে দেওয়া নয়, বরং একসাথে থেকে দেশের ভিত মজবুত করাই সবচেয়ে জরুরি। এক কথায় বললে, ইরান তাদের রাজধানী পরিবর্তন করতে চায়, কারণ তারা তাদের দেশকে ইরাক, সিরিয়া বা লিবিয়ার মতো ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষা করতে চায়।